একশো পার্সেন্ট মানুষই জানে যে এই পিঠাটা কিভাবে তৈরি করতে হয়। আপনাদের দৃষ্টি আকর্ষণের জন্য এক এক সময় এক একজন এক একভাবে তৈরি করে দেখায়। অবশেষে এই পিঠাটা হাত দিয়ে কেটে নিতে হয়। পিঠা বানানোর জন্য চালের গুঁড়া প্যানে নিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছে। আমি এখানে পোলার চালের গুঁড়াটা ব্যবহার করেছি। ডো বানানোর জন্য আমি এক কাপ পরিমাণ পানি দিয়েছি, আর পানিতে অ্যাড করে দিচ্ছি গুঁড়া দুধ তিন টেবিল চামচ। আপনি চাইলে লিকুইড দুধ এখানে ইউজ করতে পারবেন। গুঁড়া দুধ এটার সাথে খুব ভালোভাবে মেশানোর পর অ্যাড করে দিচ্ছি লবণ। আমি এখানে এক কাপ পানির জন্য এক চা চামচ লবণ দিয়েছি, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি। আজকে যেভাবে ডো বানিয়ে দেখাচ্ছি এভাবে ডো বানালে পিঠাটা খেতে বেশি ভালো লাগে এবং সুঘ্রাণ পাওয়া যায়। দুধে খুব ভালোভাবে বলক চলে আসলে এক কাপ দুধের সাথে ভাজা চালের গুঁড়া মেশাতে হবে এক কাপের একটু বেশি। যদি পোলার চালের গুঁড়া হয় তাহলে খুবই সুন্দর ঘ্রাণ পাবেন। এটা যখন তৈরি করে খাবেন খুবই ভালো লাগবে। ডোটা সেদ্ধ হয়ে গেলে একটু ঠান্ডা হয়ে আসলে হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। মাখানো হয়ে গেলে হাতের মধ্যে সামান্য পরিমাণ ডো নিয়ে একটু চালের গুঁড়ার সাথে মিশিয়ে লম্বা করে এই চুই পিঠা বা সেমাই পিঠা বা চুষি পিঠা যে যে নামে চেনেন না কেন এটা তৈরি করে নিতে হবে। এই পিঠা বানাতে কিন্তু পাঁচ মিনিট সময় লাগে না, এই পিঠা বানাতে চার পাঁচ ঘন্টা সময় লাগে। এখানে ঘন দুধ রয়েছে দেড় লিটার, অর্থাৎ ছয় কাপ। তার সাথে গুঁড়া দুধ দিয়ে এটাকে মিশিয়ে নিচ্ছে। এতে করে দুধ দ্রুত ঘন হবে এবং গুঁড়া দুধ ব্যবহার করলে খেতে খুবই ভালো লাগে। আমি চারটে সাদা এলাচ দিচ্ছি, এটা অপশনাল। যদি গুড়ের ফ্লেভারে খেতে পছন্দ করেন কোনো মশলা অ্যাড করার প্রয়োজন নেই। সবচেয়ে বেশি ভালো লাগে যদি গরুর খাঁটি দুধ আপনি ইউজ করেন এবং খাঁটি খেজুরের গুড় যদি ব্যবহার করতে পারেন, তাহলে এই পিঠার স্বাদ অমৃত লাগবে আপনার কাছে। খাবারের স্বাদ নির্ভর করে আপনি কি ব্যবহার করছেন সেটা কতটুকু অথেন্টিক। আমি এখানে এক কাপের একটু বেশি হবে ফ্রেশ নারকেল কোরানো দিয়ে দিচ্ছি। দুধে খুব ভালোভাবে বলক আসার পর এই চুই পিঠা ছেড়ে দিতে হবে।
ছয় কাপ দুধের সাথে চুই পিঠার প্রয়োজন হবে এক কাপের একটু বেশি চালের গুঁড়ার চুই পিঠা। অর্থাৎ যদি আপনি এক কাপ চালের গুঁড়ার চুই পিঠা বানান সেক্ষেত্রে ছয় কাপের একটু কম দুধ অ্যাড করলেই হবে। অবশ্যই সেটা ঘন হতে হবে, তাহলে খেয়ে মজা পাবেন। আর যদি ছয় কাপ নেন সেক্ষেত্রে একটু চালের গুঁড়া এটার সাথে মিশিয়ে দিতে পারেন এক চা চামচের মতো, এতে করে দুধ ঘন হয়ে আসবে। আমি পারফেক্ট মেজারমেন্ট আপনাদেরকে বলে দিলাম, যারা নতুন রাঁধুনি একদম পারফেক্ট হবে। এটা একদম ঘন হয়ে জমেও যাবে না, আবার লিকুইডও থাকবে না। আর অনেকেই বলেন দুধ ছানা ছানা হয়ে যায়, সেটার রিজন হচ্ছে যে আপনি দুধ আর গুড় যদি একসাথে জাল করেন, আলাদাভাবে পিঠা ফুটিয়ে নেবেন, আলাদাভাবে গুড় জাল করবেন, এই গরম দুধের মধ্যে গরম শিরা অ্যাড করবেন, তাহলে আর দেখবেন এটা ফেটে যাবে না। দেখুন আমি কিন্তু মিশিয়ে নিচ্ছি, এটা কিন্তু কোনো প্রকার ফেটে যায়নি বা দুধ ছানা ছানা হয়ে যায়নি, এটা কিন্তু একদম পারফেক্ট। অনেক বেশি সময় ধরে জাল করা যাবে না, যখন পিঠা সেদ্ধ হয়ে যাবে লাস্ট পর্যায়ে দিয়ে জাস্ট অল্প কিছুক্ষণ জাল করে চুলা থেকে নামিয়ে নেবেন। আর এই পিঠার ঘনত্ব দেখে কিন্তু বোঝা যায় যে পিঠাটা কতটা পারফেক্ট হয়েছে, একদম পাতলাও না আবার ঘন হয়ে জমেও যায়।